আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো এখানে অনেকক্ষণ থেকে এই যে কাক দেখা যাচ্ছে আমার মাথার উপরে কাকটা, এই যে এখানে কাকটা অনেকক্ষণ থেকে বসে চেঁচামেচি করছে, ভালোই লাগছে কাকের ডাকটা শুনতে। আর এখন বসে আছি নদীর ধারে, এই যে নদীর হাওয়া খেতে এসেছি। এই যেখানে ছেলে আছে, ওইখানে তোমাদের ভাইয়া আছে। তো অন্ধকার দেখা যাচ্ছে যেহেতু সূর্যের বিপরীতে বসছে, আর আমার সূর্যের দিকে আমার মুখটা, এই জন্য আমাকে ভালো দেখা যাচ্ছে। তো আজকে বাইরেই খাওয়া দাওয়া করেছি, বাইরে খাওয়া দাওয়া করছি। তোমার হচ্ছে ছেলে ভালো নাম্বার পেয়েছে পরীক্ষাতে, এই উপলক্ষে তোমাদের ভাইয়া খাইয়েছে বাইরে। তো ওইটা আর শেয়ার করা হয়নি, কারণ এর আগেও ওই হোটেলের খাবার তোমাদের সাথে শেয়ার করেছি। তা এক জিনিস কতবার শেয়ার করব, এই জন্য আর শেয়ার করিনি। তো খাওয়া দাওয়া ভালোই করলাম, স্যুপ খাইলাম, ফ্রাইড রাইস খাইলাম, চিকেন ফ্রাই খেলাম, ভেজিটেবল খেলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম। খাওয়া দাওয়ার পরে এখন এখানে নদীর ধারে বসে বসে হাওয়া খাচ্ছি। কিছুক্ষণ বসবো এখানে, যেহেতু বাসায় চলে গেলে আর বের হওয়া হবে না। যদিও এখনও বিকাল হয়নি, বিকাল বলতে চারটা বাজে। তো দুপুরে যেহেতু খাওয়া দাওয়া করলাম, তো বাইরে বের হওয়া মানে বের হওয়ার পরে যা বাইরে ঘোরাঘুরি করার করলাম, কিন্তু পরে বাসায় থেকে আবার যে বের হবো ওটা আর হয় না। ওই জন্য তোমাদের ভাই বলছে চলো নদীর ধারে একটু বসি, একটু নদীর ধারে ন্যাচারাল হাওয়া খাই, তারপরে বাড়ি যাব। তো এই যে বসে আছি, এখানে ছেলে আছে, ওই পাশে তোমাদের ভাইয়া বসে আছে। আর যেহেতু ওরা রোদের বিপরীত মুখে মুখ মুখ করে বসে আছে, ওই জন্য ওদের চেহারা বোঝা যাচ্ছে না। আর দূরে বক পাখি দেখতে পাচ্ছি নদীতে, ক্যামেরায় আসবে না। ওই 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 ঘাস যে সবুজ দেখা যাচ্ছে ওগুলানে বক পাখি বসছে, মনে হয় মাছ টাছ খাচ্ছে, ভাল লাগছে। সেই সাথে কাকের ডাক, পাখির ডাক ভালো লাগছে। আর হাওয়াও দিচ্ছে, যে গাছগুলো নড়তেছে, হাওয়াও আছে, ভালো হাওয়া আছে, এই যে হাওয়া আছে। তো এখানে মেনু দিয়ে গেল, এই যে মেনু দিয়ে গেল। তা যেহেতু পেট ভরা, তো তোমাদের ভাইকে বললাম যে আমি একটু লাচ্ছি খাবো, ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খাবো। তো বলছে একটু থামো, একটু পরে অর্ডার দিচ্ছি। ভালো লাগে এই বর্ষার সময় নদীতে পানি থাকে তো আসতে ভালো লাগে। আমার তো মনে হয় প্রতিদিনই আসি, ভালো লাগে। আর আমার ছেলে আর তোমাদের ভাইয়া নৌকাতে চড়ার চেষ্টা করছিল, তা আমি রাজি হইনি, যেহেতু ভরা নদী, কি বাই চান্স বিপদ তো আসতে বলা যায় না। ওই জন্য আমি বললাম যে না, এই ভরা পদ্মাতে নৌকাতে চড়ার দরকার নাই, যখন পানি কম থাকবে তখন চড়ো। নাহলে ওরা আমাকে রেখে ওরা বাবা ছেলে দুইজনে উঠতে চাচ্ছিল, তা আমি রাজি হইনি। আর এই যে জামার সেটে চুড়ি পরেছি, অনেকগুলাই চুড়ি পরছে। আমার এই চুড়িগুলো পরতে ভালো লাগে।
আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলটা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে বা পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থেকো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।